Barasat barricade to north city কর্মসূচি অনির্দিষ্টকালের জন্য পালন করা হবে। রেল ও সড়ক পথ উক্ত কর্মসূচির আওতাভুক্ত থাকবে। আমাদের উপদেষ্টারা দাওয়াত খেতে যেতে পারে, আমার ভাইদেরকে দেখতে আসতে পারে না তারা।
৪টার ভেতর যদি মন্ত্রণালয় থেকে রাষ্ট্রীয় দায়িত্ববানের জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করা না হয়, তিতুমীর বিশ্ববিদ্যালয় রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি না দেওয়া হয়, আমরা Barasat barricade to north city অর্থাৎ উত্তর সিটিকে আমরা ব্লক করে দিতে বাধ্য হব।
স্বতন্ত্র স্বতন্ত্র।
অন্যায়, রক্তের বন্যায়, ভেসে যাবে অন্যায়। আমার ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
ভিডিও না, ভিডিওগুলো
বৈষম্যের ঠাঁই নাই,
গ্রুপে দাও, এডিট করবে ওইখানে।
বৈষম্যের ঠাঁই নাই। তিতুমীর জেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় চলবে না, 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 চলবে না। শিক্ষা নিয়ে বাণিজ্য, ডাইরেক্ট অ্যাকশন।
অনশনরত শিক্ষার্থীরা এখন পর্যন্ত এক গ্লাস পানিও পান করে নাই। তারই মধ্যে আমাদের দুইজন অনশনরত শিক্ষার্থী ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, যা খুবই দুঃখজনক। আমরণ অনশনের বিগত ৫৪ ঘন্টা পার হলেও অনশনরত শিক্ষার্থীদের ৭ দফা মেনে নিয়ে তিতুমীর বিশ্ববিদ্যালয় রাষ্ট্রীয় স্বীকৃতি দিচ্ছে না কেন? গতকাল শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব নুরুজ্জামান মহোদয় এসেছিলেন, কিন্তু তিনি বললেন আমাদের দাবি যৌক্তিক, তিনি রাষ্ট্রকে জানাবেন, আমাদের জানাবেন। শিক্ষার্থীদের অনশনরত অবস্থায় মারা গেলে অথবা মারা যাচ্ছে, আর তারা ধীরে সুস্থে কাজ করার কথা ভাবছেন। রাষ্ট্রের দায়িত্বশীল জায়গা থেকে এই ধরনের বক্তব্য শিক্ষার্থী কখনো আশা করে না। আমরা স্পষ্টভাবে ঘোষণা করতে চাই,
আগামীকাল ১ ফেব্রুয়ারি রোজ শনিবার বিকাল ৪টার মধ্যে আমরণ অনশনরত শিক্ষার্থীদের ৭ দফা দাবি মেনে নিয়ে তিতুমীর বিশ্ববিদ্যালয়কে রাষ্ট্রীয় স্বীকৃতি না দেওয়া হলে Barasat barricade to north city কর্মসূচি অনির্দিষ্টকালের জন্য পালন করা হবে।
রেল ও সড়ক পথ উক্ত কর্মসূচির আওতাভুক্ত থাকবে।
আবার বলো, এটা ঘোষণা করো আবার।
Barasat barricade to north city কর্মসূচি অনির্দিষ্টকালের জন্য পালন করা হবে। রেল ও সড়ক পথ উক্ত কর্মসূচির আওতাভুক্ত থাকবে। অর্থাৎ আগামী ১ ফেব্রুয়ারি থেকে Barasat barricade to north city ১ ফেব্রুয়ারি রোজ শনিবার বিকাল ৪টার মধ্যে আমরণরত অনশনরত শিক্ষার্থীদের ৭ দফা দাবি মেনে নিয়ে তিতুমীর বিশ্ববিদ্যালয়কে রাষ্ট্রীয় স্বীকৃতি না দেওয়া হলে Barasat barricade to north city কর্মসূচি অনির্দিষ্টকালের জন্য পালন করা হবে। রেল ও সড়ক পথ উক্ত কর্মসূচির আওতাভুক্ত থাকবে। বিশ্ব ইজতেমার জন্য ধর্মপ্রাণ মুসলমানদের কথা বিবেচনা করে ভোর ৬টা থেকে সকাল ১১টা পর্যন্ত ব্যারিকেড শিথিল থাকবে। আবারও বলছি, মুসলমান ভাইদের জন্য ভোর ৬টা থেকে সকাল ১১টা পর্যন্ত ব্যারিকেড শিথিল থাকবে। সকল মুসলমান ভাইদের প্রতি অনুরোধ থাকবে, ইজতেমা যাওয়া আসা করবেন, একসাথে শিক্ষার্থীদের কষ্ট অনুভব করবেন।
প্রেস ক্লাব থেকে, সেই সচিবালয় থেকে আমাদের তিতুমীরের দূরত্ব কয় কিলো? রাষ্ট্রের কি এখন পর্যন্ত সংস্কার হয়নি, নাকি শুধুমাত্র তারা আশ্বাস পর্যন্ত টিকে থাকবেন তিতুমীর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে? সাধারণ শিক্ষার্থীরা সাধারণার্থেই এটাকে গ্রহণ করে নিচ্ছে না এবং আগামী দিনের যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, আবারও বলে দিচ্ছি, সকাল ৬টা থেকে বেলা ১১টা পর্যন্ত আমাদের কর্মসূচি শিথিল থাকবে এবং এই সময়ের পরে ৪টা পর্যন্ত সময় বেঁধে দেওয়া, এটার জন্য দায়ী থাকবে রাষ্ট্রের সেই অকার্যকর প্রশাসন, যারা নিজেরাই জানেন না শিক্ষার্থীদের পালস সম্পর্কে, শিক্ষার্থীদের স্পন্দন শক্তি সম্পর্কে তাদের ধারণা নেই। এমন অকার্যকর প্রশাসনের দায়িত্বে যারা রয়েছেন তাদেরকে ধিক্কার জানাচ্ছে সাধারণ শিক্ষার্থীরা এবং আগামী দিনে হুঁশিয়ারি সংকেত দিয়ে একটি বার্তা দিয়ে দিচ্ছে, যেটা বলবেন দয়া করে সেটি পালন করার চেষ্টা করবেন। ভাববেন না সেই স্বৈরশাসকের আমলে মুখ দিয়ে বলেছিল যেটা, সেটা করেনি বলে কিছু হয়নি। এখন স্বৈরশাসনের সময় নেই। শিক্ষার্থীরা আপনাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসিয়েছে। যৌক্তিক দাবি যদি না হয় তিতুমীর বিশ্ববিদ্যালয়, আমরা যদি যৌক্তিক তর্কে হেরে যাই, আমরা আন্দোলন থেকে সরে যাব। আমাদের সাথে আলোচনা করার জন্য আপনারা প্রস্তুত নন, কেন ভয়? সেই ভয় কাটিয়ে আমাদের সাথে আলোচনা করবেন এবং